আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? কিমি, আমার কিমি সোনা রেস্ট করতেছে। আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদমান ভাই, আপনি ভালো আছেন? কিমি, রাতের খাবার খেয়েছেন সাদমান ভাই? ভাইয়া কোথা থেকে দেখতেছেন লাইভটা? এটা আমার কিমি। আমি সারাদিন কিমির সাথে সময় কাটাই। ও আচ্ছা, বরিশাল থেকে। আমিও বরিশালের ভাইয়া। তাহলে তো আপনি আমার দেশি ভাই। জি না ভাই, বিড়ালটি অনেক দুর্বল। না ভাইয়া, ও রেস্ট করতেছে, ও খাবার খেয়ে আসছে। ও সারাদিনই এরকম ঘুমায় আর রেস্ট করে। কিমি, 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 কিমি সোনা, তোমাকে এক ভাই বলতেছে তুমি নাকি দুর্বল। ঘুমিয়ে আছে না মরে গেছে বুঝতেছি না। কি যে বলেন ভাইয়া, ও ঘুমিয়েই আছে, আবার উঠে আবার ডাক দিচ্ছে, কথা শুনতেছে। রাতে খেয়েছেন সাদমান ভাই?
কিমি, কিমি। ওয়াচিংয়ে বসে যারা দেখতেছেন ভাইয়ারা আপুরা একটু কমেন্ট করেন, একটু লাইক দিয়ে যান আমার কিমি সোনাকে। ওয়াচিংয়ে যারা বসে আছেন একটু লাইক দুটো কমেন্ট করে যান আমার কিমি সোনাকে। আমার কিমি সোনা শুয়ে শুয়ে ভাবছে। আমি নতুন এই জন্য আপনার লাইভে কেউ জয়েন হয় না কেন? আমি নতুন এই জন্য ভাইয়া। এই যে আপনি আসছেন আমার লাইভে, আমার লাইভে একজন থাকলেই আমি খুশি। যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না। ইনশাল্লাহ আমার পরিবারে দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবো। সিমি আপু, লালা লালা লা, কেমন আছো সিমি আপু? আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাদমান ভাইয়া। সিমি আপু 10টা কমেন্ট করে যাও যদি ইচ্ছে হয়, তোমারও তো লাইভের সময় হয়ে গেছে। আমি মাঝে মাঝে করি সিমি আপু, সব সময় করি না। কোরিয়ান ভাষা আজকে লাইভ করবে না আপু? ধন্যবাদ আপু। কিমি সোনা, আমার লাইভে সিমি আপু চলে আসছে, দেখো কিমি সোনা। অফিস শেষ, আপনার সব ভিডিওগুলো দেখব। ধন্যবাদ ভাইয়া।
সিমি আপু অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব বিজি থাকো আপু, তাই তুমি যেতে পারো আপু। তোমার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমারও লাইভের সময় হয়ে গেছে সিমি আপু। আমি বেশিক্ষণ লাইভ করব না, আমি অল্প একটু লাইভ করে চলে যাব। চলে গেছে সিমি আপু? তোমার বিড়াল আমাকে দিবে বলো। আপু কিভাবে দিব, ওটা তো বাচ্চা। আমার বিড়াল আর একটা ছিল আপু, ওইটা আমি একজনকে গিফট করেছি, আমার এক প্রিয় বন্ধুকে। কিমি ইনশাল্লাহ এটা বাচ্চা হলে তারপরে দেখিয়ে দেব, যদি বাঁচে। আমি সব ধরনের ভিডিও দেই ভাইয়া। আমার একটা আছে তাই, মাশাল্লাহ। কেমন আছে আপু? এই তো আমার ছোট, এই তোমার আপু এসে পড়েছে, আমার লক্ষ্মী আপু, স্বপ্নের রান্নাঘর। কেমন আছো আপু? খুব ভালো লাগলো আপু তোমাকে দেখে আমার লাইভে। ভাবিনি তুমি আমার লাইভে আসবে আপু। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে আমার লাইভে আসার জন্য। সাদমান ভাইয়া, সিমি আপু কোথা থেকে লাইভ দেখতেছেন? সিমি আপু আমার একটা বড় আপু, সাদমান ভাইয়া খুব ভালো মনের একজন মানুষ। বন্ধু হয়ে যেও সিমি আপুর সাথে। কিমি নামটা অনেক সুন্দর। ধন্যবাদ সাদমান ভাইয়া।
সুন্দর নাম সিমি আপু এনি। আমি একটু পরে লাইভে আসবো, জয়েন হয়ে যাবেন সাদমান ভাইয়া। সাদমান ভাইয়া, সিমি আপু বলছে তার লাইভে জয়েন হয়ে যেতে। সেই রাত আসে 10টায়। লক্ষ্মী আপু, তুমি কি চলে গেছো? স্বপ্নের রান্নাঘর আপু চলে গেছে মনে হয়, আপুটা খুব বিজি। সিমি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, হৃদয়ের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে কিছু সময় দেওয়ার জন্য। সিমি আপু, খাবার খেয়েছো রাতে? কিমি, কিমি সোনা এদিকে আসো। কিমি, আমি বাসায় আমি কিমি আর আমি থাকি। কিমি, তাই নাকি সিমি আপু? আমি আসি মাঝে মাঝে আপু, বেশি সময় দেই না, এমনি আসি, ভালো লাগে না তখন আসি। আজকে একদমই বাসায় একা, কিমি আর আমি, এর জন্য একটু লাইভে আসলাম, কিন্তু ভাবিনি যে তুমি আসবে সিমি আপু। আমি অনেক খুশি তুমি সিমি আপু আমার লাইভে আসছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আবারও। ঠিক আছে সিমি আপু, তুমি যেতে পারো সিমি আপু, তোমার এই মূল্যবান সময়টুকু দিছে এর জন্য আবারও তোমাকে ধন্যবাদ। ওকে সিমি আপু, ভালো থাকবেন। ওকে সিমি আপু, টাটা। নুসরাত আপু, আপনার রান্নার ভিডিওগুলো অনেক সুন্দর। ধন্যবাদ সাদমান ভাইয়া। ইনশাল্লাহ একদিন আপনাকে খাওয়াবো, আমরা যখন একই জায়গার মানুষ। কিমি, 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 এই কিমি।
কিমি।
খিচুড়ি খাচ্ছে না তো হ্যাঁ কাঁচা খিচুড়ি। হুম হুম।
ওকে, আসসালামু আলাইকুম। চলে আসছে নাকি?
চলে।
কিমি, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই লাইভ করব, বেশি সময় দেব না। সালমান ভাইয়া চলে যাচ্ছি, ভালো থাকবেন, রাতের শুভেচ্ছা নিও। কিমি সোনা টাটা দিয়ে দাও। কিমি, সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আবার আসবো ইনশাল্লাহ অন্য কোনো লাইভে।